আটকে যাচ্ছে, তার আবার লতা মঙ্গেশকর হইতে। এ মা, এই আবার এটা তুলছে।
না, ভালো কথা বলো।
এই তো ফোনের সামনে আসলেই তো কথা হারায় যায়।
এই এটা ভালো কথা।
গান চলে আসে, কথা বলে হারাই যেতে।
তখন তো একা থাকি, আমি একা থাকি।
ও, একা একা সব হয়। কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে সবার সামনে করতে হবে, লজ্জা ভাঙতে হবে।
লজ্জা, হ্যাঁ
রাস্তায় নাচতে হবে।
হ্যাঁ।
বলছে তো তোমার রাস্তায় নাচা লাগবে,
অনেকে দেখছি দুজন করে নাচছে,
শেমলেস হতে হবে।
কি না করছে ভাই, কি না করছে সত্যি বাবা, দেখে দেখে অবাক হয়ে যাচ্ছে।
এখন কিন্তু টুম্পা দিয়ে হাঁটাটা জোর তো শুরু হয়েছে আমাদের।
হ্যাঁ,
আগে ছিল নর্মাল, আস্তে আস্তে।
না কেউ হয়তো এসে বসে পড়লো, চলো হাঁটি একটু বললো,
হ্যাঁ হ্যাঁ,
লিপি, সব লিপির জন্যে।
তারপরে তারপরে সবাই তখন আচ্ছা চলো একটু হাঁটি,
লিপি লিপি জোরে জোরে হাঁটে, লিপি জোরে জোরে হাঁটে, ওই থেকেই হাঁটা শুরু।
কিন্তু ফার্স্ট লাস্টে কেন?
আমি যে বেশি যাচ্ছি তোমাদের থেকে।
ধাক্কা লাগার ভয়ে।
কয় কিলোমিটার বেগে,
শেষে সিঁড়িতে যাচ্ছ বসে।
কয় কিলোমিটার বেগে হাঁটা হচ্ছে এটা?
পা নিচে নামায় নিয়ে বসে থাকবে।
হ্যাঁ, কয় কিলোমিটার বেগে হাঁটছো? এই ঘাম ঝরে গেল আমার, এই যে,
তোমার ফোনের ওই ফোনের অ্যাপ সেটা দিতে হবে, কয় কিলোমিটার বেগে হাঁটা।
এই যে ঘাম। হ্যাঁ, ওটা ছিল আগে ডাউনলোড করা, কিন্তু এখন দেখি না, মনে হয় ইনস্টল করে দিয়েছি।
অনেকগুলো কাছাকাছি বসছি, ছাদে আসতেই খানিকটা জামা কাপড় একটু একটু শুকাইনি।
হাঁটার ভিডিও কে করে?
আমি বলে আসবো।
আমি করি, কারণ কি করব সারাদিন, করার কিচ্ছু নাই, হাঁটাটাও একটা কাজ, এটাই দেখা
তুলে পারে থুয়ে আসবে, হাঁটাটাও তো একটা কাজ না,
হাঁটাটা বলে ভীষণ উপকার হাঁটাটা,
কন্টেন্ট ক্রিয়েটার, হাঁটার কন্টেন্ট ছেড়ে দিচ্ছে।
কন্টেন্ট ক্রিয়েটর।
তাই না ছবি দি?
হ্যাঁ হ্যাঁ, গায়ে ঘাম ঝরে।
হাঁটাটা বলে খুবই উপকারী।
সাথে হাসাহাসিটাও উপকারী, মাঝে মাঝে ওই
হাসিটাও।
এটা কয়জন পায় বলো তো?
মাঝে মাঝে আউ করবা, ওটা উপকারী।
না সেটা না, কয়জন পায় এই কাজটা?
হ্যাঁ, আমরা ঘরে চুপচাপ বসে থাকি এই সময়, এই জিনিসটারই তো অভাব এখানে।
আমার আশাটা একটা লিপি
হাসাহাসি হয়, হাঁটাহাঁটি হয়,
শাড়ি পরে লাগলো,
হ্যাঁ
তারপর
ওটা বাড়ির ড্রেসে আসতে পারলাম ছিল,
লিপি কালকে তো ভালো ভালো শীত পড়লে আর অত অসুবিধা হবে ভালো ভালোই বাসে
নাইটি পরতে ছাড়তে ইচ্ছা করে না জানো,
হ্যাঁ হ্যাঁ
তুমি তো তার চাইতে ভালো।
মনে হচ্ছে ওটা পরেই চলে আসবো।
হ্যাঁ কি,
হয়েছে বলছে লিপি তো কালকে ভালো গল্পই করছিল বাসে।
হ্যাঁ,
তার চাইতে ভালো গল্প তো তুমি করছিলে, একদম বাস্তব। আমি তো তাও মোবাইলের গল্প।
হ্যাঁ, ওই বাসে কি গল্প?
ওই সব গল্প আর করতে হবে না,
একদম মোবাইল ওই তুলো না ওগুলো।
ওই সব গল্প আর হবে না তাহলে, এক করে আজকে এখনই ভাইরাল আমি।
ওই বাসে কি গল্প হয়েছে বলবো?
ওই বলো, পরে বলবো পরে।
পরে পরে, এখন মোবাইল অন আছে।
ইস রে, আমি মিস হয়ে যাচ্ছি খালি। আমি কবে যে আবার এখানে আসতে পারবো।
এ হচ্ছে আমাদের পাড়া ছেড়ে চলে গেছে অন্য পাড়ায়।
দুঃখী হয়ে গেল একা।
কিন্তু মনের টানে আবার ফিরে ফিরে আসে।
প্রতিদিন আসে, হাঁটতে আসে, গল্প করে, দেখা করে, চলে যায়।
ও বাবা, বান্ধবীর টান।
আবার খাবারও সাথে নিয়ে আসে। না সত্যি বলতে আমরাও
আবার খাবারও সাথে আনে। ওই যে ক্যারি ব্যাগে খাবার আছে, ওই যে খাবো আমরা, হাঁটাহাঁটি করে খাবো, শুধু খেয়েই যে হাঁটাহাঁটি যেমন তেমন।
কেউ দেখলে কি কে কি বলবে? হ্যাঁ
আমি বাড়ি থেকে 35টা কাঁঠাল খেয়ে এসেছি,
মিষ্টি ছবি রে।
না না মিষ্টি না,
তো কাঁঠালগুলো মিষ্টি, তাই বলছি।
35টা কাঁঠাল।
হ্যাঁ মিষ্টি আছে, কিন্তু গলায় আটকাবে নাকি রস তো করে আনেনি।
আবার এখানে খাবো, তাহলে হেঁটে কি লাভ জানি না।
রস করতেছে আমার বর বলছে কেউ আবার মাখা খাবে খাবে না, এমনি রাখ।
সত্যি ঘামে গেছি।
কথা বলছো না জানি।
টুম্পার নাকের ফুলটা পরো তো, নাকের ফুল পরলে মুখটা মানায়।
নাকের ফুল পড়েনি এখনো?
খুলে গেছে।
কালকে আনবে, কালকে, কালকে শুক্রবার, কালকে নিয়ে আসবে নাকের ফুল আর
গাটা বেচারি একা হয়ে গেছে নাকি? ও গা বেচারি একা হয়ে গেছে।
হ্যাঁ, আর হচ্ছে পায়ের নুপুর।
ও এখনো আসেইনি নুপুরটা?
না শুক্রবার ছাড়া নিব না, কালকে শুক্রবার, এক সপ্তাহ পার হয়ে গেল।
ও এক সপ্তাহ পার হয়ে গেছে।
টুম্পাদি, তোমার বর যখন আনবে তুমি তোমার বরের পায়ে তোরা পড়াই দিতে বলবা।
হ্যাঁ
কেন?
খুব বলে ভালো, শ্রাবণ মাসে বউকে গার্লফ্রেন্ডকে পায়ে তোরা পরানো।
ওই সন্ধ্যা লাগে যাবে, একটু খেয়ে নাও।
হ্যাঁ
হয় একটু খেয়ে নাও,
রূপার?
হ্যাঁ, খাবো খাবো।
হ্যাঁ,
সন্ধ্যা লেগে যাবে।
ও তুই পায়ের অর্ডার দিয়েছে
কি করবো না, 6:30 খাওয়া হবে।
হ্যাঁ, পায়ের তোড়া আর নাকের ফুল অর্ডার।
হঠাৎ হঠাৎ
বৃন্দাবন যাবো না, পরবো না নতুন।
ও বাবা, এখন থেকে আমার।
খুব বলে ভালো, উন্নতি হয় এগুলো করলে।
হ্যাঁ
বইয়ের পায়ে পড়াই দিতে হবে।
তাই নাকি? তাহলে আমারও একটা কেনা লাগবে, বরে বলবো পড়া দিতে।
হুম, হ্যাঁ।
কালকে সবুজ চুড়ি পরতে হবে।
আমি আজকে দাম শুনে আসলাম গঙ্গারামপুর, 30 টাকা।
কালকে না, শ্রাবণ মাস। কোথা থেকে রে? কত দাম? ওই যে যেগুলো আমি নিয়ে আসছিলাম ওই টাইপই কি?
হ্যাঁ হ্যাঁ,
ও আছে তো আমার।
আমারও আছে।
তো চলো, টাটা, বাই বাই।
না আবার একটু ডিজাইন করা গুলোও আছে উপরে, কাঁচের উপরে আবার একটু হলুদ হলুদ করা ওগুলোও আছে, ওগুলো মনে হয় 25।
অনেক কথা হলো, আবার পরে হবে। বাই।